নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
মিনিমাম খরচাতে সেইটা কোম্পানিটা সেখানে শিফট করে গেছে। আমাদের হচ্ছে তিনটে ফ্যাক্টরি আছে মহারাষ্ট্রে, পাঞ্জাব এবং কেরালা। ভারতবর্ষের একমাত্র কোম্পানি যার তিনটে ফ্যাক্টরি আছে, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি তিনখানা ফ্যাক্টরি নেই। যত কোম্পানি আপনারা দেখেছেন, বায়ার, ইউপিএল, ইন্ডোফিল, সবার দুটো ফ্যাক্টরি আছে। হিল একমাত্র ভারতবর্ষে একটাই কোম্পানি যার তিনখানা ফ্যাক্টরি আছে। আমাদের হচ্ছে প্রোডাক্ট রেঞ্জ যেটা হচ্ছে, আপনার এক্ষুনি একটা দাদার সঙ্গে কথা হয়েছিল, আমরা সিডও দিয়েছি আইপিএল দুশো বিশ, আপনার হচ্ছে মুসুর গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা সিড এখানে ব্লকে সাপ্লাই হয়েছে, দাদা এক্ষুনি বললো। সিড একটা পোর্শন আমাদের আছে, আর একটা পোর্শন আছে আমাদের, আর একটা পোর্শন আছে আমাদের, সেটা হচ্ছে পেস্টিসাইডস, যেটা মেজর পোর্শন। আপনারা আপনারা হিলের পেস্টিসাইড নিয়ে কিছু মানে নতুন করে জানানোর দরকার নেই, সেটা আমি একটু পরে আসবো, দু একটা প্রোডাক্ট নিয়ে জাস্ট বলবো। তার আগে আমাদের যে প্রোগ্রামের যে মেন উদ্দেশ্য ছিল সেটা নিয়ে আমরা।
মাননীয় উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র মহাশয়, উনি আমাদের যে আজকে এই অনুষ্ঠানে আসতে পেরেছেন এবং আমাদেরকে।